নমস্কার, আমি আচার্য সোমনাথ শাস্ত্রী। সামনেই নতুন বছর চোদ্দোশো বত্রিশ, তো নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। তো সামনেই যে নতুন বছর, নতুন বছর আমাদের সবার আগ্রহ যে নতুন বছর আমাদের কেমন যাবে, কারণ বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম আমাদের একটা প্রবলেম চলছিল। তো সেই জায়গা থেকে নতুন বছর যে আসছে, এই নতুন বছর আমাদের কেমন যাবে সেটা আমাদের সবার কিন্তু একটা আগ্রহ আছে। এবার এখন আমি যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন বছর কেমন যেতে চলেছে, এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এখন অবধি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ, যারা করেনি প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। এবার আমরা বিস্তারিত আলোচনা করব। ফার্স্ট হচ্ছে আমরা কুম্ভ রাশির কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শনির সাড়ে সাতি চলছে, এবং এই যে শনির সাড়ে সাতি এতদিন ছিল আপনার রাশির ওপরে শনি ছিল, এখন শনি কোথায় গেছে? শনি গেছে আপনার বাক্যস্থানে গেছে, মানে আপনার সাড়ে সাতির কিন্তু থার্ড স্টেজ চলছে এখন। তো সেই জায়গা থেকে আপনাদের বাক্যস্থানে শনি গেছে। এখন আপনাদের যে কথাবার্তাগুলো হবে না, কথাবার্তাগুলো একটু একটু ক্যাটক্যাটে হবে, মানে পোলাইট ভাবটা কম হবে, কিন্তু অপ্রিয় স্পষ্টবাদী। আপনারা যে কথা বলবেন সেটা ঠিকঠাক বলবেন, কিন্তু প্রেজেন্টেশনটা কিছুটা দুর্বল হবে, যার জন্য মানুষ কিন্তু আপনাদের ভুল ব্যাখ্যা করবে। তো এই জায়গাটা থেকে আপনারা একটু সচেতনভাবে চলবেন, কথাবার্তার মধ্যে একটু পোলাইট ভাবটা নিয়ে আসবেন, কারণ আপনাদের এখনও কিন্তু শনি সাড়ে সাতি চলছে এবং থার্ড স্টেজ চলছে শনি সাড়ে সাতি। এরপরে আসি আপনাদের শনিদেব কোথায় দৃষ্টি রেখেছে। শনিদেব আপনার ফোর্থ হাউসে দৃষ্টি রেখেছে, আপনার রাশির ফোর্থ হাউসে শনিদেব দৃষ্টি রেখেছে। এই যে ফোর্থ হাউসে শনিদেব দৃষ্টি রেখেছে, ফোর্থ হাউস থেকে কি আসে? ফোর্থ হাউস থেকে আসে আপনার ভূ সম্পত্তি, ফোর্থ হাউস থেকে আসে মাতৃসুখ, ফোর্থ হাউস থেকে আসে আপনার পারিবারিক শান্তি, পারিবারিক দিক। সেই জায়গায় শনিদেব কিন্তু আপনার দৃষ্টি রেখেছে। এই এই যে জায়গা, ভূমি সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে আপনাদের জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে এই নতুন বছরে। তো মায়ের সাথে কোনো মনোমালিন্য হওয়ার সম্ভাবনা আছে, পারিবারিক দিক থেকে কিন্তু কিছু সমস্যা হতে পারে। যদি আপনারা নতুন জমি টমি জমি কেনেন বা ফ্ল্যাট কেনেন, যা কিছু করুন না কেন, অবশ্যই আপনারা ঠিকঠাকভাবে গাইড নেবেন, গাইড নিয়ে তারপর আপনারা কিনতে যাবেন। এবং আপনাদের যে মেইন যে রাশিফল, যেটা যেটা জন্মকালীন রাশিফল, অবশ্যই সেই রাশিফলকে দেখা দরকার। সেই রাশিফল যখনই দেখাবে তখন আপনাদের এই যে ফোর্থ হাউসে শনিদেবের দৃষ্টি আছে, সেখানে যদি আপনার পজিটিভ থাকে আপনার জন্মকালীন রাশিচক্রে, তাহলে আপনাদের রেজাল্টটা অনেকাংশে কম হবে, মানে আপনার নেগেটিভিটিটা অনেক অনেকটা কমে যাবে। এরপরে আমি যেটা আসবো আপনাদের মেইন প্ল্যান, আপনাদের হচ্ছে মেইন যে আমাদের প্ল্যানেট সেটা হচ্ছে জুপিটার। জুপিটার আপনার কোথায় বসে আছে? জুপিটার বসে আছে আপনার রাশির ফিফথ হাউসে। জুপিটার বসে আছে আপনার রাশির ফিফথ হাউসে। ফিফথ হাউসে কিন্তু জুপিটার স্বয়ং বসে আছে।
বৃহস্পতিকে বলা হয় কি? বৃহস্পতিকে বলা হয় দেবগুরু। সে বসে আছে আপনার রাশির জায়গায়। যারা নতুন বিয়ে করেছেন তারা ইস্যুর জায়গায় যারা চিন্তাভাবনা করছেন নতুন ইস্যু নেবেন। নতুন বছর কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ইস্যুর জায়গা। হ্যাঁ, জন্মকালীন রাশিচক্র যদি আপনাদের পজিটিভ থাকে তাহলে নতুন বছরে আপনাদের যে ইস্যুর যে জায়গাটা এটা কিন্তু খুব স্ট্রং, কারণ বৃহস্পতি স্বয়ং সন্তান কারক গ্রহ বৃহস্পতিকে বলা হয়। সে বসে আছে সন্তানের জায়গায়, কারণ পঞ্চম স্থান থেকে আসে সন্তান, সেখানে বসে আছে বৃহস্পতি। সেই জায়গা থেকে কিন্তু আপনাদের সন্তানের যে জায়গাটা সেটা যথেষ্ট ভালো হওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অবশ্যই জন্মকালীন রাশিচক্রটা দেখা প্রয়োজন। বৃহস্পতি আপনাদের কোথায় দৃষ্টি দিয়েছে? বৃহস্পতি দৃষ্টি দিয়েছে আপনাদের ভাগ্যস্থানে, বৃহস্পতির একটা দৃষ্টি আছে। তার মানে কি ইন্ডিকেট করছে? আপনাদের ভাগ্যের কিন্তু পরিবর্তন। এতদিন যারা খুব কষ্টের মধ্যে আপনারা যারা ছিলেন, ফিনান্সিয়ালি যাদের যথেষ্ট ক্রাইসিসের মধ্যে আপনারা ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি যেহেতু আপনার ফিফথ হাউসে বসে আছে, আপনার ভাগ্যস্থানে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, সেই জায়গা থেকে আপনাদের কিন্তু ভাগ্যের কিছু পরিবর্তন আমি দেখতে পাচ্ছি এবং সেই যে পরিবর্তন সেটা কিন্তু শুভ পরিবর্তন হবে। এবং তার সাথে বৃহস্পতি আপনার একাদশে দৃষ্টি দিচ্ছে। একাদশ থেকে কি আসে? একাদশ থেকে আসে আয়, উন্নতি একাদশ থেকে আসে। একাদশ থেকে আসে বড় ভাই, যাদের এতদিন ভাই বড় ভাইয়ের সাথে বিভিন্ন রকম দিক থেকে ডিস্টার্ব চলছিল বা কোনো ঝগড়া অশান্তি চলছিল, সেই বা মনোমালিন্য চলছিল, সেগুলো কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। এবং যেহেতু বৃহস্পতি আপনার দৃষ্টি দিয়েছে কোথায়? বৃহস্পতি আপনার দৃষ্টি দিয়েছে একাদশে, বৃহস্পতি দৃষ্টি দিয়েছে, সেই জায়গা থেকে আপনাদের আয়ের যে জায়গাটা, আয়ের জায়গাটা কিন্তু স্ট্রং হবে নতুন বছরে। এবং তার সাথে আপনার রাশির, এবারে আসি আপনার রাশি, আপনার রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশি রাশিতে কিন্তু নতুন বছরে রাহু রাশিতে যুক্ত হয়েছে। একটু জেদি ভাব আপনাদের বেড়ে যাবে, একটু জেদি গোঁয়ার ভাব বেড়ে যাবে, নিজেরা যেটা ভালো বুঝবেন সেটা ঠিক, এইরকম একটা কিন্তু সম্ভাবনা তৈরি হবে। তার সত্ত্বে যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে বৃহস্পতিও কিন্তু আপনার রাশির ওপরে দৃষ্টি দিয়েছে, এটা আপনাদের পজিটিভ দিক। আপনারা যে চিন্তাভাবনা করবেন সেই চিন্তাভাবনা কিন্তু ভালো হবে, পজিটিভ চিন্তাভাবনা হবে এবং নতুনভাবে উদ্যোগ নিয়ে আপনারা জীবনে এগোতে পারবেন নতুন বছরে। এটা আপনাদের জন্য আমার হিসেব অনুযায়ী যথেষ্ট ভালো দিক। এরপরে আরেকটা আমরা যেটা আসবো সেটা হচ্ছে আপনার বিয়ের জায়গাটা নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় আছে নতুন বছরে। বিয়ের জায়গা বসে আছে আপনার কে? কেতু বসে আছে। তো সেই জায়গা থেকে যা কিছু দেখাশোনা করবেন নতুন বছরে অবশ্যই ভালোভাবে কিন্তু দেখাশোনা করবেন এবং জটক বিচার অবশ্যই করবেন। পুরো জন্মকালীন রাশিচক্র দেখা প্রয়োজন, কারণ কেতু হচ্ছে কি গুপ্ত শত্রু কারক গ্রহ। আপনাদের দেখবেন বিয়ের ক্ষেত্রে অনেক যোগাযোগ আসবে, বিভিন্ন কারণবশত সেগুলো কেটে যাবে, এই ধরনের প্রবলেম আসবে। কারণ কেতু হচ্ছে ওই আপনার যে সমস্ত ব্যাক সাইড দিয়ে যারা ক্ষতি করে সেই ধরনের লোক, সেই ধরনের লোকেদের মানসিকতা হচ্ছে কেতু। তো সেই জায়গা থেকে বিয়ের জায়গায় আপনাদের নতুন বছর কিন্তু ডিস্টার্ব হবে। অবশ্যই আপনারা যদি বিয়ে করতে যান তখন আপনারা অবশ্যই জটক বিচার করাবেন এবং জন্মকালীন রাশিচক্র অবশ্যই দেখাবেন, দেখিয়ে আপনারা এই জায়গাটা করতে যাবেন। আদারওয়াইজ ওভারঅল যদি বিচার করা হয়, ওভারঅল বিচার করা হলে অবশ্যই আপনাদের নতুন বছর বৃহস্পতি যথেষ্ট সাপোর্ট দেবে। ভাগ্যস্থানে দৃষ্টি দিয়েছে, একাদশে দৃষ্টি দিয়েছে, পঞ্চমে বসে আছে, খুব ভালো একটা দিক। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো অসুবিধা হলে নিচে আমার নাম্বার আছে, সেখানে ফোন করবেন, আমি অবশ্যই রিসিভ করব।
এবং আমার দিক থেকে যতটুকু ক্ষমতা আমি চেষ্টা করবো আপনাদের যতটা ভালো রাখা যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।